রাজ্যের প্রাইমারি শিক্ষক নিয়োগের দুর্নীতির বহর কিন্তু আরও দিনের পর দিন বাড়ছে এবং এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে কিভাবে নির্লজ্জভাবে পিছন থেকে অনেককে নিয়োগ করা হয়েছিল। মানে 2010 সালে উত্তর 24 পরগনার জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়, নিয়োগের বিজ্ঞপ্তি হয়, সেই 2011 সালে লিখিত পরীক্ষা হয়, কিন্তু পরে এই সরকার এসে সেটা বাতিল করে দেয়। আবার কোর্ট কাম কাছারি হওয়ার পরে 2014 সালে 18 মার্চ এখনও মনে আছে পরীক্ষা হয়েছিল এবং তার ইন্টারভিউ হয়েছিল 2014 সালের 11 নভেম্বর। কিন্তু তারপরে দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা থেকে 200 জন তারা মামলা করেছে কি যে তাদের নাম্বার অনেক বেশি, অথচ তাদের পিছনে 200 জন তাদের টপকে চাকরি পেয়ে গেছে। আর এই জন্যেই বহুদিন ধরে এই মামলা চলার পরে শেষ পর্যন্ত বিচারপতি অমৃতা সিনহা কড়া রায় দিয়ে দিয়েছে, যেটা আগামী 18 সেপ্টেম্বরের মধ্যে সঠিকভাবে তথ্য দিতে হবে উত্তর 24 পরগনার ডিপিএসসিকে সঠিকভাবে তথ্য দিতে হবে। সেই সঙ্গে প্রাইমারি শিক্ষা পর্ষদ আরও জড়িয়ে পড়ল। তাহলে আপনারা দেখুন, দিনের পর দিন যেসব মামলাগুলো হচ্ছে সেই মামলাতেই একে তো জট কাটছে না, তার উপরেই কিন্তু দুর্নীতি আস্তে আস্তে কিন্তু পাওয়া যাচ্ছে। তাহলে এই সরকার যে বারবারই বলছে এত কিছু হচ্ছে, তবুও কি এদের কোনো শিক্ষা হবে না? আবার এই 200 জনকে কিন্তু চাকরি চলে যাবে এবং এই 200 জনকে আবার কিন্তু সেখানে জায়গা দিতেই হবে, তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিতে হবে। অর্থাৎ কতই বা আপনারা পথে নেমেছেন, আন্দোলন করেছেন, অনেক কিছু করছেন, দেখেছেন কোনো টনক নড়ছে কি? টনক নড়বে না। যাদের যে স্বভাব আছে সে স্বভাব কিন্তু চিরকালই রয়ে যাবে। এবং কি হারে দুর্নীতি হয়েছে আপনি বুঝুন। পরীক্ষাটা ক্যান্সেল করে দিয়েছিল যেহেতু সেটা বামফ্রন্টের সময় বলে, পরীক্ষা নিলেও তারপরে কি হ্যাবক নাম্বার বেশি, 5, 6, 7, 8 নাম্বার বেশি এবং 8.5 পর্যন্ত একজনে দেখা গেছে তার নাম্বার বেশি, তার থেকে টপকে কিন্তু অনেকে চাকরি পেয়ে গেছে। আগে একে দেখেছেন 2022, 2023 চুপ হয়ে আছে, আবার 2024-এ ডিসেম্বরে নাকি পরীক্ষা হবে। সুতরাং আগেরগুলো সমস্যার সমাধান হচ্ছে না, নতুনভাবে কিভাবে তা হবে সেটা বোঝা কিন্তু খুব কষ্টকর। এবং এই সরকার কিন্তু এই দিক থেকে কোনোভাবেই আপনাদের ভালোর জন্যে, আপনাদের সেরা করার জন্যে কিন্তু কোনো রকমের মানসিকতা এদের মধ্যে নেই। কবে বোধোদয় হবে?